মিশকাকে যেভাবে ধরে ফেলল দীপা ও জয়। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। বিগ বং রেস্টুরেন্টে দীপা রান্না করা খাবারে আরশোলা পাওয়ার ঘটনায় দীপা প্রথমে জয়কে দোষারোপ করে যখন জয়কে মারতে থাকে, তখন জয় বলে, বৌদিদি আমি কিছু করিনি, তবে আমার হাতের ঘড়িটা রাকেশকে দিয়েছিলাম ঠিক করতে, তাই আমার মনে হচ্ছে রাকেশই কিছু একটা করেছে। জয়ের কথা শুনে দীপা অবাক হয়ে বলে, ভাই তুমি আমাকে রাকেশের কাছে নিয়ে চলো। জয় আর দেরি না করে দীপাকে নিয়ে রাকেশ যেখানে কাজ করে সেখানে চলে আসে। দীপা আর জয়কে দেখে রাকেশ ভয় পেয়ে সেখান থেকে পালানোর চেষ্টা করলে Sona রূপার সাথে থাকা আরিয়ান রাকেশকে ধরে ফেলে। কারণ দীপা জয়ীর মা বলে আরিয়ান দীপার চোখে ভালো হওয়ার চেষ্টা করে, যেহেতু স্কুলের অনুষ্ঠানে দীপার সাথে খারাপ ব্যবহার করেছিল তাই। অন্যদিকে Sona দীপাকে দেখে বিরক্তিবোধ করতে থাকে, তাই জয়ীকে বলে, তুমি তোমার মায়ের সাথে চলে যেও, আমি চারুর সাথে দেখা করতে যাচ্ছি। তারপর দীপা আর জয় রাকেশকে নিয়ে জয়ী সহ বিগবং রেস্টুরেন্টে চলে আসে। রেস্টুরেন্টে রাকেশকে দেখে অবাক হয়ে যায় সাক্ষ্য স্যার। সাক্ষ্য দীপাকে বলে, এসব আপনি কি শুরু করেছেন? এসব করে কি আপনি নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারবেন? তখন রাকেশ বলে, না স্যার, দিদির কোনো দোষ নেই, দিদি কোনো সময়ই ভুল করতে পারেন না। সাক্ষ্য বলে, তাহলে তুমি কি বলতে চাইছো এসব অন্য কেউ করেছে? রাকেশ বলে, স্যার আমাকে ক্ষমা করে দিবেন, আমি যা করেছি সব অন্যের কথায় করেছি। এটা শুনে সাক্ষ্য স্যার অবাক হয়ে বলে, অন্যের কথায় মানে? খুব ভয় পেয়ে যায় রাকেশ। সাক্ষ্য স্যার যখন রাকেশকে ধমকাতে থাকে তখন রাকেশ চারুর ব্যাপারে সব ঘটনাই খুলে বলে। সাক্ষ্য স্যার বলে, মিসেস সেনগুপ্ত আপনি চিন্তা করবেন না, এই রাকেশকে আমি এক্ষুনি পুলিশে দিয়ে দিচ্ছি। দীপা বলে, না স্যার এমনটা করবেন না, আমি আসল অপরাধীকে ধরতে যাচ্ছি। এই বলে দীপা জয়কে নিয়ে বেরিয়ে পড়ে চারুর খুঁজে। খানিকটা রাস্তা যাওয়ার পর দীপা চারুকে Sona ও মিশকার সাথে দেখে অবাক হয়ে যায়। দীপা দৌড়ে তাদের কাছে যাওয়ার সময় চারু দেখে ফেলে আর খুব ভয় পেতে থাকে। মিশকা ভাবে, এবার আমার আর কোনো উপায় নেই ধরা পড়া ছাড়া। জয়ও তাদের সামনে এসে উপস্থিত হয়ে যায়। দীপা চারুকে ধরে ফেললে Sona খুব ভয় পেয়ে যায়। দীপা ধমকাতে থাকলে চারু আর মিথ্যা বলতে পারে না, তাই মিশকার ব্যাপারে পুরো ঘটনাই বলে দেয় দীপার কাছে। Sona ও অবাক হয়ে যায় চারুর কথাগুলো শুনে। Sona চারুকে বলে, চারু তোমাকে আমি নিজের মা মনে করতাম, আর তুমি আমার মায়ের সাথে এমনটা করতে পারলে? আমার মা কি ক্ষতি করেছিল তোমাদের? দীপা সোনার কথা শুনে কান্না করতে করতে ভাবে, আমার Sona মা মায়ের হয়ে কথা বলছে। তারপর দীপা মিশকাকে ধরে বলে, আমি জানতাম তুমি মিশকা, কারণ মিশকা সবসময় আমাদের ক্ষতি করার চেষ্টা করত। মিশকা দীপার কথা শুনে যখন বারবার বলতে থাকে আমি মিশকা নই টিস্কা, তখন দীপা প্রচণ্ড রেগে গিয়ে মিশকার গালে কষিয়ে চর বসিয়ে দেয়। এদিকে জয় পুলিশকে ফোন দেওয়ায় পুলিশ এসে মিশকা আর চারুকে একসাথে ধরে থানায় নিয়ে যায়। আর Sona তার মাকে জড়িয়ে ধরে কান্না করতে করতে বলে, মা আমার অনেক ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করতে পারবে তো? দীপা বলে, না মা, তোর কোনো ভুল হয়নি, মায়ের কাছে সন্তানের কোনো ভুল হতেই পারে না। এসব বলে দীপা সোনাকে আদর করতে থাকে আর জয় খুব খুশি হয় মা মেয়ের মিলন দেখে। তো বন্ধুরা, তোমরা তো এটাই চাও, এভাবেই যেন আসল অপরাধীদের ধরে পুলিশে দেয় দীপা। সেই সাথে Sona তার সব ভুল বুঝতে পেরে মাকে নিজের কাছে আপন করে নেয়। জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।